আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু সাল্লাল্লাহু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। বিষয় হইয়াছে ভাই সকলরা, আপনাদের আজ ডাকা হইয়াছে এই মিটিং এর জন্য। আমাদের এখানে খুব গুরুত্বপূর্ণ একটা মিটিং হবে। এই মিটিং এ আমাদের সভাপতি সাহেব আছেন। আর এ সম্পর্কেই আলোচনা হোক। সভাপতি সাহেব যে আলোচনা করবে, যেই বক্তব্য দেবে, তার নামটা ধার্য করে দেবে। সভাপতি সাহেব যার নামটাই বলবে সে এখানে এসে বক্তব্য রাখবে। আমি আমাদের সভাপতি সাহেবকে তার অংশগ্রহণ করার জন্য অনুরোধ করছি, তিনি এসে নাম ঘোষণা করবেন। আমাদের মূল্যবান বক্তব্য শোনার জন্য হাজারো দর্শক উপস্থিত। আসেন সভাপতি সাহেব,
মুরব্বি, মুরব্বি।
আসেন আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সভাপতি সাহেব, তাহলে আপনার নাম ঘোষণা করেন, আপনার লিস্টে দিয়ে আছে তো, আপনি নাম ঘোষণা করে দেন।
আমাদের মাঝে এখন মূল্যবান ভাষণ দিবেন আব্দুল সালাম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। সালাম দাও।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সালাম দাও।
তুমি সভাপতি তাই বাড়ার বাল হয়ে পড়ে যাও। তিনবার সালাম দিলাম তোমার, কবার সালাম দিতে হয় একটা মানুষের? থাকো তোমার অনুষ্ঠানে তুমি।
এই কি ফেরা রে?
ওরে শালা, সালামের নাম হইলো সালাম। সালাম ওখানে বলতে হয় না যে ভাষণ দে, না দিয়ে সালাম দে, সালাম দে, সালাম দে। তোর নাম সালাম, তো সালাম দিয়েই যাবে। সালাম দে, সালাম দে, তার মানুষ সালাম দেবেন তো কোনো হবে শালা। শালা তুই শালা, তোর অনুষ্ঠান নিয়ে শালা।
কোনে কিরাম ডাকে ছেলে পিলে আমিও বুঝতে পারি না।